তনু থেকে আসিয়া যত নারীর উপর নির্যাতন হয়েছে, সকল নির্যাতনকারীর দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আমরা চাই এই দেশের, এই নগরীর এই নির্যাতনকারী, এই ধর্ষণকারী, এদের এমন দৃষ্টান্তমূলক শাস্তি হোক যেন আর কোনো মানুষ, মানুষ রূপী অমানুষগুলো কোন নারীর প্রতি এইরকম নৃশংস দৃষ্টি দেওয়ার আগে তার অন্তরাত্মা একবার কেঁপে উঠে।
সকল ধর্ষণের সাথে যারা যুক্ত তাদের বিচারের দাবিতে দাঁড়িয়েছি। আমরা দাঁড়িয়েছি আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা সহ যারা এদের সাথে যুক্ত, যারা তাদের দায়িত্ব অবহেলা করছে তাদের পদত্যাগের দাবিতে দাঁড়িয়েছি। বন্ধুগণ, আমরা একেবারে শেষ পর্যায়ে, আমাদের একটু পরে কাপড় মিছিল শুরু হবে সভাপতির বক্তব্যের মধ্য দিয়ে। এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্র ফেডারেশন কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাধারণ সম্পাদক সৈকত আরিফ।
সামনে উপস্থিত আমাদের সাথে উপস্থিত ছাত্র নেতৃবৃন্দ এবং আমাদের বিভিন্ন সংবাদ মাধ্যমের যে প্রতিনিধি ভাই বোনেরা, আপনাদের সকলকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সকলেই জানেন আজকে আমরা এখানে কেন এসে দাঁড়িয়েছি। বাংলাদেশে গত ৫ আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন হয়েছে। বাংলাদেশে ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তি তারা যে দীর্ঘ লড়াই চালিয়েছেন গত ১৫ বছরে, তার ধারাবাহিকতায় যে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে আমরা দেখেছি, তার ফলে হাসিনার পতন হয়েছে। এবং শেখ হাসিনার পতনের পরে সকলের সম্মতির ভিত্তিতে এখানে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। সেই অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষেত্রে আমরা দেখেছি সকল রাজনৈতিক দল, ছাত্র সংগঠন, তারা সকলে এই সরকারের ব্যাপারে সমর্থন দিয়েছেন, তাদেরকে সহযোগিতা করেছেন। কিন্তু বিগত ৬ মাসে বাংলাদেশে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা দেখেছি, বিগত ৬ মাসে বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক হয় নাই। মাগুরাতে ৮ বছরের শিশু আসিয়াকে ধর্ষণ করা হয়েছে, গতকাল আসিয়া এ দুনিয়া ত্যাগ করেছেন। আজকে রংপুরে, দিনাজপুরে ধর্ষণের ঘটনা ঘটেছে। গত কিছুদিনে আমরা দেখেছি সারা দেশে নারী নিপীড়ন কি ভয়াবহ জায়গায় গিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় নারীর উপরে নিপীড়ন করা হয়েছে। তার বিরুদ্ধে যখন অভিযোগ করা হয়েছে থানায়, তাকে যখন গ্রেপ্তার করা হয়েছে, আমরা দেখেছি সারা রাত ধরে থানায় কি ভয়াবহভাবে মব তৈরি করা হয়েছে। মব তৈরি করে সেই আসামিকে ছেড়ে দেওয়ার জন্য চাপ প্রয়োগ করা হয়েছে। এরপরে আমরা দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেই দিন রাতে যখন শিক্ষার্থীরা নেমে আসলেন, শিক্ষার্থীরা নেমে এসে এখানে প্রধান উপদেষ্টার পদত্যাগের দাবি তুললেন। বাংলাদেশে বিগত ৭ মাসে যেভাবে খুন রাহাজানি বেড়েছে, ডাকাতি বেড়েছে, আমরা দেখেছি চলন্ত বাস থামিয়ে ডাকাতি হয়েছে। এখানে যেভাবে নারী নিপীড়নের ঘটনা ঘটেছে, বাংলাদেশের সমস্ত মানুষ বিশ্বাস করে বর্তমান যে ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টা, তার পক্ষে বাংলাদেশে আইন শৃঙ্খলা রক্ষা করা সম্ভব নয়। বাংলাদেশে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য যে ধরনের ব্যবস্থা নেওয়া দরকার, গত 6 মাসে যথেষ্ট সময় পাওয়ার পরেও আমরা দেখেছি এই অথর্ব উপদেষ্টা সেই দায়িত্ব নিতে পারেন নাই। ফলে বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি একটা অত্যন্ত ভঙ্গুর পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। আমরা যখন রাস্তায় হাঁটছি আমরা নিরাপত্তা পাচ্ছি না। আমাদের নারী বন্ধুরা, এই সমাজের যে অর্ধেক নারী, তাদের জন্য এই জনপদকে নানা রকম ভাবে ভয়ানক পরিস্থিতির দিকে নিয়ে যাওয়া হচ্ছে, ভীতির পরিবেশ তৈরি করা হচ্ছে এবং সেই ভীতির পরিবেশের সর্বোচ্চ স্তর আকারে আমরা দেখছি এখানে সংগঠিতভাবে ধর্ষণের ঘটনাগুলো ঘটছে। বাংলাদেশে যে জুলাই অভ্যুত্থান, শেখ হাসিনার ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে যে জুলাই অভ্যুত্থান সংগঠিত হয়েছিল, আমরা হাসিনার আমলে দেখতাম মন্ত্রী থেকে শুরু করে প্রতিমন্ত্রী থেকে শুরু করে খোদ হাসিনা পর্যন্ত যারা এই রাষ্ট্র চালাতে ব্যর্থ হতেন, জনগণ দাবি তুলতেন যে এই মন্ত্রীকে পদ ছেড়ে দিতে হবে, তাকে অপসারণ করতে হবে। কিন্তু আমরা দেখেছি ফ্যাসিবাদী আমলে সেটি ঘটে নাই। বাংলাদেশে জুলাইয়ের অভ্যুত্থানের মধ্য দিয়ে এইখানে যে জনগণের ক্ষমতা কায়েম হয়েছে, তারপরেও যদি জনগণ যখন চাইবে যে এই ব্যর্থ উপদেষ্টা ক্ষমতায় থাকতে পারবেন না, তারপরও তিনি কেন ক্ষমতায় থাকেন, অন্তর্বর্তী সরকারকে বাংলাদেশের জনগণের সামনে সেই উত্তর দিতে হবে। সেই উত্তর যদি তারা দিতে না পারেন, আমরা বলবো তারা জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করেন না। বাংলাদেশে আরো অনেকগুলো ঘটনা গত কিছুদিনে ঘটেছে। আপনারা দেখেছেন স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগকে কেন্দ্র করে এখানে রাজনৈতিক দলগুলোর অবস্থান কি। গতকাল 12 তারিখে আমরা যখন স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে স্মারকলিপি দিতে গিয়েছিলাম, স্মারকলিপি প্রদান একটা অত্যন্ত নিরীহ কর্মসূচি। সেই নিরীহ কর্মসূচিতে কোন ধরনের উস্কানি ছাড়া তারা কিভাবে শিক্ষার্থীদের উপর হামলা করেছে। ডিসি আব্দুল্লাহ আল মামুন, যিনি সাধারণ পোশাকে ছিলেন, তিনি কিভাবে আনপ্রফেশনালি সেখানে আমাদের কর্মীদেরকে পিটিয়েছেন সেটা বাংলাদেশের মানুষ দেখেছে। তারপরেও আমরা দেখছি পুলিশ যাদের উপর হামলা করেছে তাদের নামে মিথ্যা মামলা দেয়া হয়েছে। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আহ্বায়ক আরমানুল হক, যিনি সাংগঠনিক সফরে দিনাজপুরে ছিলেন, তাকে সেই মামলার আসামি করা হয়েছে। ছাত্র ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি মশিউর রহমান খান রিচার্ড, যিনি সেই কর্মসূচিতে উপস্থিত ছিলেন না, তাকে সেই মামলার আসামি করা হয়েছে। হাসান শিকদার, যিনি দৈনিক ইত্তেফাকের সাংবাদিক, যিনি ওই ঘটনা কভার করতে গিয়েছিলেন, আমরা দেখেছি তার বিরুদ্ধেও মামলা করা হয়েছে। হাসিনার আমলে বিভিন্ন আন্দোলন দমাতে আমরা এই ধরনের অনেক মামলা টামলা দেখেছি। হাসিনার আমল আমাদেরকে ভয় পাইতে দেয় নাই, আমরা ভয় পাই নাই, সামনের দিনেও আমরা ভয় পাবো না। এবং বাংলাদেশে আমি এই মুহূর্তে বাংলাদেশের যে ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টা, তার পদত্যাগ দাবি করি। এবং গতকাল আমরা দেখলাম বিবিসি একটা রিপোর্ট প্রকাশ করেছে যে স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগে বাধা কোথায়। সেই রিপোর্ট আপনারা যারা পড়েছেন তারা অত্যন্ত স্পষ্টভাবে দেখেছেন যে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগের জায়গাতে সমর্থন নাই। ছাত্রদের যে নতুন গঠিত ছাত্র দল, এনসিপির নেতাকর্মীদের এবং জামাতে ইসলামীর। আমরা বাংলাদেশে আজকের এই সমাবেশ থেকে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল, বিএনপি, গণসংহতি, এনসিপি, গণ অধিকার, জামাতে ইসলাম, ছাত্র সংগঠন হিসেবে ছাত্রদল, শিবির, ইসলামী ছাত্র আন্দোলন সহ বাংলাদেশের যত ছাত্র সংগঠন আছে, আপনাদের সকলকে বলি, স্পষ্টভাবে কথা বলেন। স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চান কিনা, হ্যাঁ নাতে জবাব দেন। যদি জবাব দিতে না পারেন, বাংলাদেশের মানুষ মনে করবে আপনারা জুলাই অভ্যুত্থানের সাথে বেইমানি করছেন। নতুন যে ছাত্রদের নেতৃত্বে যে ছাত্র সংগঠন গড়ে উঠেছে, আমরা দেখলাম সেই দিন রাত্রেবেলা ব্যাপক ক্ষোভে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যখন হল থেকে নেমে এসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জড়ো হলেন, এইখানে যখন এক দফা এক দাবি স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি করা হলো, শিক্ষার্থীরা যে দাবি করলেন, আমরা দেখলাম অনেক সিস্টেম তদবিরবাজি করে সেই দাবিকে হাওয়া করে দেওয়া হলো। সেই দাবিকে হাওয়া করে দিয়ে বর্তমান সরকারের কার্যত যে ল্যাসপেন্সারের ভূমিকা, সেটি আমরা মনে করি তারা নিয়েছেন। ফলে ব্যর্থ স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ বিষয়ে বাংলাদেশের রাজনৈতিক দল, ছাত্র সংগঠন এবং উপদেষ্টারা যারা আছেন, তারা প্রত্যেকে জনগণের কাছে জবাবদিহিতা করবেন। তারা যদি মনে করেন এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে রেখে দেওয়া দরকার, কেন রেখে দেওয়া দরকার, সেটা বাংলাদেশের মানুষের সামনে তাদের পরিষ্কার করতে হবে। জবাবদিহিতা ছাড়া আমরা কারো কোনো কথা শুনবো না। ফলে সেই জবাবদিহিতা করার জন্য আমি সকল রাজনৈতিক দল, ছাত্র সংগঠন এবং উপদেষ্টাদের আহ্বান জানাচ্ছি এবং ছাত্র নেতাদের নামে যে মিথ্যা মামলা করা হয়েছে সেই মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাহারের দাবি জানিয়ে আমাদের আজকের এই কাফন মিছিল পূর্ব যে সমাবেশ আমরা এখানেই শেষ করছি। আমরা এখান থেকে একটি মিছিল বের করব। সেই মিছিল আমরা ভিসি চত্বর থেকে ঘুরে এসে রাজু ভাস্কর্য শেষ করব। আপনাদের সকলকে যুক্ত হওয়ার আহ্বান জানাচ্ছি।
রাস্তা না, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, নিপীড়নের রাস্তা না, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, নিপীড়কের রাস্তা না, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। তুমি কে, আমি কে, তুমি কে, আমি কে, মুনিয়া মুনিয়া, তুমি কে, আমি কে, তুমি কে, আমি কে, তুমি কে, আমি কে, ধর্ষকের রাস্তা না, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, ধর্ষকের রাস্তা না। Justice, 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 justice for Munia, justice, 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 justice. ধর্ষকের রাস্তা না, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, ধর্ষকের রাস্তা না, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, নিপীড়নের রাস্তা না।
জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ ছাত্র ফেডারেশন। তুমি কে, আমি কে? সোনামুনিয়া দিয়া। তুমি কে, আমি কে? তনুমুনিয়া দিয়া। জালো রে জালো। রাস্তা না। এই নিপীড়নের রাস্তা না। এই ধর্ষকের রাস্তা না। এই বিচারহীনতার রাস্তা না। এই আপোষকামীর রাস্তা না। এই নিপীড়কের রাস্তা না। এই বিচারহীনতার রাস্তা না।
চলো রে চলো। মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। মিথ্যা মামলা স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টাকে। শাকিল সাঈদ মুগ্ধ। শেষ হয়নি যুদ্ধ। এই সাঈদ শাকিল মুগ্ধ। শেষ হয়নি যুদ্ধ।